কৈলাসহর গৌরনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকা থেকে এক গৃহবধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ জমির আলীর আনুমানিক একচল্লিশ বছর স্ত্রী গুলাব উন্নেসা গত রবিবার সকালবেলা হঠাৎ করে নিখোঁজ হয়ে যান ওনার নিজ ঘর থেকে। অনেক খোঁজাখুঁজি করার পরেও ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি। পাশাপাশি ওনার সঙ্গে থাকা মোবাইল ফোনে ফোন করলে সম্পূর্ণ মোবাইল বন্ধ দেখাচ্ছে। তবে ওনার নিখোঁজ হওয়ার কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। ওনার তিন মেয়ে রয়েছে, তিন মেয়েরই বিয়ে হয়ে গেছে। উক্ত বিষয় নিয়ে মোহাম্মদ জমির আলী মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর মহিলা থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। স্ত্রীকে না পেয়ে এক প্রকার মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। পাশাপাশি ওনার স্ত্রীকে পেতে মঙ্গলবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন তিনি। একই সাথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, ওনার স্ত্রীকে কেউ সন্ধান দিতে পারলে তার নামে দেওয়া হবে এক পুরস্কার। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
গত রবিবারে আমার ওয়াইফ ভুটান থেকে নিখোঁজ, এ বা কারা নিচে কইতে পারি না। অথচ আমার ঘর থেকে টাকাও নাই, টাকা এক লাখ দশ হাজার টাকা আছিল, এটিও নাই। সৎ সরল মানুষ, কে বা কারা বুঝাই নিছে, আমার হারিয়া পালাইছে, এটাও কইতে কোনো মানুষ যদি পাইয়া থাকে, কেউ দেখিয়া থাকে, এটা দরিয়া দিয়ে আমি উপযুক্ত পুরস্কার দিব।
কত টাকা নিছে?
এক লাখ দশ হাজার।
আর সোনালঙ্কার
স্বর্ণ গলার চেইন আছে, হাতে বালা ঢুকছে, কাগজপত্র এটা ডকুমেন্টস খালি আর নাই।
কাগজপত্র সব? কি মনে হয় আপনার, কি কারণে এরকম নিখোঁজ হলো?
আমার মনে হইতেছে কেউ কিডন্যাপিং করিয়া নিছে।
এর আগে এরকম হয়েছিল নি?
এর আগে না এরকম হয়েছে না। আর মোবাইল তুই সব ও তো খোলা পাইতেছে।
এখন মোবাইল সুইচ অফ। আপনার নামটা?
মোহাম্মদ জমির আলী।
আর স্ত্রীর নাম কি?
গুলাবুন নেশা।
কয়জন ছেলে মেয়ে আপনার?
আমার তিন মাইয়া, তারা বিয়া হয়ে গেছে।
তারা কি বিয়া হইয়া গেছে? আপনার স্ত্রীর বয়স কত?
একচল্লিশ বছর।
এমনি কি করে তাই না?
তাই না বাড়ির হাউস।
হাউস ওয়াইফ। কতদিন আগে আপনি বিয়া করছিলেন?
পঁচিশ পঁচিশ ত্রিশ বছর।
আগে করছেন। কি চাইবেন এখন?
আমি প্রশাসনের কাছে স্যার আমার এটা সব বিচার পাইতাম, আর যারা আমার ওয়াইফকে দরিয়া পুজো করিয়া দিব, আমি তারা পুরস্কৃত করব।